বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম Khaleda Zia র মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, পাকিস্তান, সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন রাষ্ট্র। তবে প্রতিবেশী ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি বললেন সেটা নিয়ে অনেকের আগ্রহ রয়েছে। কারণ সাম্প্রতিক সময়ে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক তলানিতে রয়েছে এবং গণহত্যার দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত ব্যক্তিকে আশ্রয় দেওয়ার বিজেপি সরকার বেগম Khaleda জিয়াকে নিয়ে কেমন অনুভূতি জানাবে এ নিয়ে অনেকের মধ্যে কৌতূহল রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক শোকবার্তায় নরেন্দ্র মোদী বলেন, ঢাকায় সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম Khaleda Zia র ইন্তিকালের খবরে তিনি গভীরভাবে শোকাহত। মোদী মরহুমার পরিবার ও বাংলাদেশের জনগণের প্রতি আন্তরিক সমবেদনা জানিয়ে বলেন, মহান আল্লাহ যেন এই কঠিন সময়ের তার পরিবারকে ধৈর্য ও শক্তি দান করেন। শোকবার্তায় ভারতের প্রধানমন্ত্রী উল্লেখ করেন, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে Khaleda Zia দেশের উন্নয়ন এবং ভারত বাংলাদেশ সম্পর্ক জোরদারে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন, যা চিরস্মরণীয় হয়ে থাকবে। তিনি আরও বলেন, 2015 সালে ঢাকায় বেগম Khaleda Zia র সঙ্গে তার উষ্ণ সাক্ষাতের কথা তিনি স্মরণ করছেন। একই সঙ্গে আশা প্রকাশ করেন, তার দৃষ্টিভঙ্গি ও উত্তরাধিকার ভবিষ্যতেও দুই দেশের অংশীদারিত্বকে পথ দেখাবে। শেষে মরহুমার আত্মার শান্তি কামনা করেন নরেন্দ্র মোদী।